গাজায় চলমান যু*দ্ধের অবসান ঘটাতে আজই ঘোষণা আসতে পারে যুদ্ধবিরতির। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান জানিয়েছেন, হামাস ও ইসরায়েল যদি চুক্তিতে রাজি হয় তাহলে আজই যুদ্ধ থামতে পারে। ফিদান বলেন, আজ যদি সব পক্ষ ঐক্যমতে পৌঁছায় তাহলে আজই যুদ্ধবিরতির ঘোষণা করা সম্ভব। তিনি জানান, বন্দী ও জিম্মিদের মুক্তির বিষয়ে সব পক্ষের মধ্যেই প্রবল আগ্রহ রয়েছে। সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এ মন্তব্য করেন। খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী আরও জানান, যুদ্ধবিরতির জন্য চারটি মূল বিষয়ের ওপর কাজ চলছে এবং আলোচনায় ইতিমধ্যে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। বন্দী ও জিম্মিদের মুক্তি, ইসরায়েলি সেনাদের প্রত্যাহারের সীমারেখা, মানবিক সহায়তা এবং যুদ্ধবিরতির শর্তাবলী। এদিকে গাজার যুদ্ধবন্ধে মিশরের শার্ম এল শেইখে চলছে গুরুত্বপূর্ণ আলোচনা। মিশরের president Abdel Fattah el Sisi জানিয়েছেন, আলোচনার অগ্রগতি আশা জাগানিয়া। কায়রোতে পুলিশ কর্মকর্তাদের গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে সিসি বলেন, কাতার, মিশর এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধিরা ইতিমধ্যেই শার্ম এল শেইখে পৌঁছেছেন, আর আলোচনার খবর আশাবাদী বার্তা দিচ্ছে। সিসি আরও জানান, মিশর যুদ্ধ বন্ধে সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে। তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূমিকাকেও প্রশংসা করেছেন। চলমান আলোচনায় যদি ইতিবাচক ফল আসে তাহলে সেই চুক্তি স্বাক্ষরের জন্য প্রেসিডেন্ট ট্রাম্পকে মিশরে আমন্ত্রণ জানানোর কথাও জানিয়েছেন সিসি। বিশ্বজুড়ে এখন একটাই প্রশ্ন, আজ কি থামবে গাজার যুদ্ধ? সবাই তাকিয়ে আছে শার্ম এল শেইখের আলোচনার দিকে। Desh Somoy news desk.